হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। পম্পা শম্পা রান্নাঘরে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, বেগুন কেটে নিয়েছি চাকচাক করে, মানে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে বেগুনটাকে। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি আর আদা রসুন লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর আমি চিকেন কিমা করে রেখে দিয়েছিলাম, সেটা তো রেডি করাই রয়েছে। আর লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে ওটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একটু লেবুর রস আমি চিকেন কিমার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ঠান্ডা করে চিকেন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় দিলে যদি দলা পেকে যায়, তাই জন্য আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তো দিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি, আর বেগুনটাকে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর ওই মশলাটাকে ভালোভাবে চিকেনের মধ্যে মাখিয়ে বেগুনের মধ্যে দেখো আমি দিয়ে দিচ্ছি, মানে মাখিয়ে নিতে হবে। আমি ভেবেছিলাম এর মধ্যে আলু দেবো, কিন্তু আলু দিইনি, বেশি মোটা হয়ে যাবে বলে। তোমরা চাইলে দিতেই পারো। সেক্ষেত্রে আলুটাকে তোমরা চিকেনের সঙ্গে কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবে মশলা দিয়ে। তো দেখতে পেয়েছো বেগুনের মধ্যে একটার মধ্যে মাখিয়ে আর একটা বেগুন ওর মধ্যে চেপে আমি এইভাবে রেডি করে নিচ্ছি সমস্ত বেগুনগুলো। তো এবার আমি একটা ব্যাটার তৈরি করব। দিয়ে দিচ্ছি বেসন, এবার দিয়ে দেবো চালের গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ তো দিতেই হবে। হাতের কাছে যা যা মশলা ছিল একটু একটু অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটুখানি খাবার সোডা। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করে নিচ্ছি ঘন করে। তো দেখো ব্যাটার রেডি হয়ে গেছে, তেলও গরম বসিয়ে দিয়েছি। এবারে বেগুনগুলোর মধ্যে ভালোভাবে মানে ডুবিয়ে এই তেলটার মধ্যে দিয়ে দিতে হবে। তো ভালোভাবে এপিট ওপিট লাল করে ভেজে দেখো দারুণ লাগছে। এটা আমরা মুড়ির সাথে খেয়েছিলাম, এটা আমার মা ভাত দিয়ে খেয়েছিল, দারুণ লাগছিল, পুরো চপের মতন হয়েছিল। তোমরা কিন্তু এভাবে ট্রাই করতে পারো বেগুনের এই নতুন রেসিপিটা। তো এরকম আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওগুলো দেখতে আমাদের বলবে। যে যে খেয়েছিল দারুণ বলেছিল খেতে। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা। আমরা খেতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে।